সুন্দরবন জঙ্গলে একটি গাছের উপর বসবাস করত টুনি তার দুটি ছানা। আর সেই জঙ্গলেই অন্য একটি গাছে বসবাস করত দুষ্ট কাক, আর সে ছিল খুব অলস। সে সারাদিন বাড়িতেই বিশ্রাম নিত আর জঙ্গলের আশেপাশে যে খাবার পেত তাই খেত। আর এভাবেই কাকের দিন চলতো। একদিন টুনি ছোট্ট ছানা বাজারের পাশ দিয়ে যাচ্ছিল। সে খেয়াল করে বাজারের এক পাশে ঈগল কি যেন বিক্রি করছে আর বলতে লাগলো,
ঈগল আন্টি, ঈগল আন্টি, তুমি এগুলো কি বিক্রি করছো?
আর ঈগল টুনি ছানার এ কথা শুনে বলে,
এগুলো হচ্ছে কাঁঠাল, কেন কখনো দেখোনি?
ঈগল আন্টি, আমি এই প্রথম এই নামটা শুনলাম, আমি আগে কখনো এগুলো দেখিনি। আচ্ছা ঈগল আন্টি, এগুলো কি খাওয়া যায়?
আর তখন ঈগল একটু বিরক্ত হয়ে যায় টুনি ছানার কথা শুনে।
আরে কে তুমি এখানে এসেছো? যাও এখান থেকে, আমাকে বিরক্ত করো না।
আরে ঈগল আন্টি, তুমি এমন করছো কেন? এভাবে কেন আমার সাথে কথা বলছো? একটু আমাকে বলো না, এই কাঁঠাল কি খাওয়া যায়?
কি মুশকিলে পড়লাম। হ্যাঁ, খাওয়া যায়। তুমি কি কাঁঠাল কিনবে? না কিনলে এখান থেকে যাও। তোমার জন্য আমার কোনো কাস্টমার আসছে না, শুধু শুধু সময়গুলো নষ্ট করছো। আমার সময় তুমি নষ্ট করো না, যাও এখান থেকে।
ঈগল আন্টি, আমার কাছে কোনো টাকা নাই, কিন্তু তুমি কি আমাকে একটা কাঁঠাল দিবে? আমার খুব খেতে ইচ্ছে হচ্ছে। আমি পরে আম্মুর থেকে টাকা এনে তোমাকে দিয়ে দিব।
এই বাচ্চা, যাও এখান থেকে। টাকা ছাড়া কোনো কাঁঠাল দিব না। যখন টাকা আনবে তখনই আমি দিব। যাও এখান থেকে।
আর ঈগলের এ কথা শুনে টুনি ছানা খুব মন খারাপ করে আর মন খারাপ করে সে বাসায় চলে যায়। আর বাসায় এসে টুনি ছানা টুনিকে বলে,
মা, মা, তুমি আমাকে টাকা দাও, আমি কাঁঠাল খাবো।
আমার ছোট্ট ছানা, কাঁঠাল কেনার মতন আমার কাছে কোনো টাকা নেই। আর মায়ের এ কথা শুনে টুনি ছোট্ট ছানা খুব কান্না করতে থাকে।
না, না, আমি কাঁঠাল খাবো, আমাকে টাকা দাও, আমি কোনো কথা শুনবো না।
আর টুনি ছানা যখন এভাবে কান্না করছে, ঠিক তখন টুনি বলে,
কান্না করো না আমার ছানা, আমার কাছে কাঁঠাল কেনার মতন কোনো টাকা নেই, তবে আমি কিছু টাকা জমিয়েছি, তা দিয়ে আমার সংসার চালাতে হবে। আমি সেখান থেকে তোমাকে কোনো টাকা দিতে পারবো না। আমার ছোট্ট ছানা, তুমি কান্না করো না।
আর তখন টুনি ছানার মাথায় একটি বুদ্ধি চলে আসে। আর টুনি ছানা বলে,
মা, ও মা, তাহলে চলো তোমার জমানো টাকা থেকে কিছু টাকা নিয়ে বাজার থেকে আমরা কাঁঠাল চারা কিনে আনি, তারপর আমাদের জমিতে কাঁঠাল চাষ করব। আর কাঁঠাল চাষ করার পর যখন আমাদের জমিতে কাঁঠাল হবে, তখন আমরা কাঁঠাল খেতেও পারবো, বিক্রিও করতে পারবো। আর কাঁঠাল বিক্রি করে আমাদের সংসারও চলবে, আমাদের কোনো অভাব থাকবে না মা।
আর টুনি ছানার এ কথা শুনে টুনি একটু ভেবে বলে,
ও আমার বাচ্চা, তুমি ঠিক বলেছ, চলো আমরা এখনই বাজারে যাই আর বাজারে গিয়ে কাঁঠাল চারা কিনে নিয়ে আসি।
আর এ কথা বলে টুনি তার ছানাদের নিয়ে বাজারে চলে যায়। আর কিছুক্ষণ পর টুনি কাঁঠালের চারা কিনে বাড়ি ফিরে। আর টুনি তার বাচ্চাদের নিয়ে তাদের জমিতে চাষ শুরু করে। আর জমি চাষ শেষ করে তারা কাঁঠালের বীজগুলো জমিতে রোপণ করে। আর কাঁঠালের বীজগুলো মাটিতে রোপণ করে তারা বাড়ি চলে যায়। আর বেশ কিছুদিন পর টুনি তার ছানাপোনা নিয়ে তাদের জমিতে গিয়ে দেখে সেই বীজ থেকে ছোট্ট ছোট্ট কাঁঠাল গাছ হয়েছে। এই না দেখে টুনি মহা খুশি হয়। আর টুনি তার জমিতে পানি দিতে থাকে। আর তারপর টুনি আর তার ছানারা মিলে জমিতে সার দিতে থাকে। আর সার দেওয়া শেষ হলে টুনি আর তার বাচ্চারা মিলে বাসায় চলে যায়। এভাবেই গাছের যত্ন নিতে নিতে একদিন তারা হঠাৎ এসে দেখে তাদের ছোট ছোট গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে। আর তখন টুনি ছানা টুনিকে বলে,
মা, ও মা, গাছে কাঁঠাল হবে কবে? এখনো তো গাছে কাঁঠাল হয়নি। আমার ছোট্ট সোনামণি, এত পাগল হলে হবে না, সময় হলে এমনিতে গাছে কাঁঠাল হবে। চলো এখন আমরা বাসায় যাই, আর কিছুদিন পর আবার আসবো।
এ কথা বলেই টুনি তার বাচ্চাদের নিয়ে বাড়ি চলে যায়। আর বেশ কিছুদিন পর টুনি তার ছানাদের নিয়ে তার জমিতে যায়। টুনি আর তার ছানারা তাদের জমিতে এসে দেখে তাদের গাছে অনেক কাঁঠাল হয়েছে। আর গাছে এত কাঁঠাল দেখে টুনি আর তার ছানারা অনেক খুশি হয়ে যায়। আর টুনি ছানা টুনিকে বলে,
মা, মা, দেখেছো আমাদের গাছে অনেক কাঁঠাল হয়েছে, এখন আমরা অনেক টাকার মালিক না মা? হ্যাঁ আমার সোনামণি, তুমি ঠিক বলেছ, আমরা এই কাঁঠালগুলো বিক্রি করে আমি যে টাকা দিয়ে গাছ কিনেছিলাম তার চেয়ে বেশি টাকা হবে আমার, আর তুমি মন মতন কাঁঠালও খেতে পারবে। চলো এখন আমরা বাসায় যাই, কালকে সব কাঁঠাল পেড়ে বাজারে নিয়ে বিক্রি করব। এখন আমরা বাড়ি যাই। আর টুনি কথা বলে তার ছানাদের নিয়ে বাড়ি চলে যায়। আর অন্যদিকে সেই অলস দুষ্ট কাক তার বাসায় বসে বসে ভাবে,
অনেক দিন হয়ে গেল বনের কোনো পাখির সাথে কোনো কথাবার্তা নেই। যাই একটু বনের পাখিদের খোঁজ খবর নিয়ে আসি।
এ কথা বলে কাক চলে যায় টিয়ে পাখির বাসায়। তারপর বাসায় গিয়ে টিয়ে পাখির খোঁজ খবর নিতে থাকে। আর টিয়ে পাখির বাসা থেকে কাক চলে যায় ঈগলের বাসায়। কাক ঈগলের খোঁজ খবর নেওয়া শেষ হলে চলে যায় টুনির বাসায়। কাক টুনির বাসায় আসতে আসতে হঠাৎ খেয়াল করে সামনের একটি জমিতে অনেক কাঁঠাল গাছ হয়েছে, আর সেই কাঁঠাল গাছে অনেক কাঁঠাল হয়েছে। তারপর কাক সেই কাঁঠাল গাছের কাছে চলে আসে। তখন কাক খেয়াল করে গাছের পাশে একটি সাইনবোর্ডে লেখা আছে টুনির জমি। কাক তখন বুঝতে পারে এটা টুনির জমি। আর এটা দেখে কাক বলে,
আরে আরে, এটা তো টুনির জমি, তাহলে এই গাছগুলো টুনি লাগিয়েছে। তাই তো বলি আগের মতো টুনিকে আর দেখা যায় না কেন। বুঝেছি, ওই সময়গুলো টুনি তার জমিতে দিয়েছে আর সে কাঁঠাল চাষ করেছে, এই কারণেই টুনিকে বেশি দেখা যায় না।
আর এগুলো দেখেই কাকের মাথায় একটি দুষ্ট বুদ্ধি চলে আসে।
এত বড় বড় কাঁঠাল যদি টুনি বাজারে বিক্রি করে, টুনি তো একদিনেই বড়লোক হয়ে যাবে। তখন টুনি আমার থেকে অনেক ভালো থাকবে। না না, এটা তো হতে দেওয়া যায় না। আমি যদি সবগুলো কাঁঠাল পেড়ে বাজারে বিক্রি করতে পারি তাহলে সব টাকা আমিই পাবো। তাহলে আমাকে বনের আশেপাশে নোংরা খাবার টোকাতে হবে না। যাই যাই, বাসা থেকে কয়েকটা বস্তা নিয়ে আসি।
আর কাক একথা বলেই বাসায় চলে যায়। আর কিছুক্ষণ পর কাক অনেকগুলো বস্তা নিয়ে আসে। আর টুনির গাছে যত কাঁঠাল আছে কাক সব পাড়তে থাকে। টুনির গাছে সব কাঁঠালগুলো এক এক করে কাক পেড়ে ফেলে আর সব কাঁঠালগুলো বস্তা ভরে। আর কাক সেই বস্তাগুলো এক এক করে বাজারে নিয়ে যায়। আর তারপর কাক বাজারে এসে কাঁঠাল বিক্রি করতে থাকে। আর কাঁঠাল বিক্রি করে কাক অনেক অনেক টাকা পায়। আর ওইদিকে টুনি সকাল হতেই তার জমিতে আসে। আর জমিতে এসে দেখে তার গাছে একটি কাঁঠালও নেই। আর এই দেখে টুনি খুব কান্না করতে থাকে। হায় হায়, এই ক্ষতিটা আবার কে করলো? আমি তো কালকে গাছে অনেক কাঁঠাল দেখেছি, আমার এই ক্ষতিটা কে করলো? আর আমার গাছের সব কাঁঠালগুলো কোথায় গেল? আমার কাছে আর কোনো টাকা নেই, আবার কিনবো কি দিয়ে? আমার বাচ্চাগুলো না খেয়ে থাকবে।
আর এ কথা বলেই টুনি অনেক কান্না করতে থাকে। আর টুনির কান্না দেখে তার ছোট্ট ছানা টুনিকে বলে,
মা, মা, তুমি কান্না করো না, হয়তো ওই দুষ্টু কাক আমাদের কাঁঠাল নিয়ে গেছে। তুমি একটুও কান্না করো না মা। যে আমাদের কাঁঠালগুলো চুরি করেছে তাকে উপরওয়ালা অবশ্যই শাস্তি দিবে। টুনি ছানা।